হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তো সারাটা দিন তোমাদের সামনাসামনি আসা হয়নি, কারণ আজকেই আমরা পৌঁছালাম। আর আজকে তো আমার এত শরীর খারাপ যে কি বলবো, মানে প্রচুর শরীর খারাপ হয়েছে। মানে আমি আর প্রায় তো ছ সাত ঘন্টা তো গাড়িতে করে আসতে হয়েছে, দিয়ে আস্তে আস্তে না আমার তিনবার বমি হয়েছে। তারপরে তো সেই মনে হচ্ছে আমার মানে কি অবস্থা হবে তার ঠিক নেই, এত কষ্ট হচ্ছিল। দিয়ে দুবার নামলাম, দিয়ে তারপরে আসার সময় এরপরে যখন মনে হচ্ছে কখন নামবো কখন নামবো, মানে কি অবস্থা। আর প্রচুর কষ্ট হয়, আমি তো একদম জার্নিং করতে পারি না জানো তো, আমার প্রচুর কষ্ট হয়, আমি এক দু ঘন্টা জার্নিংই করতে পারি না, এতক্ষণ জার্নিং। কালকে কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি কালকে, কারণ তো ট্রেন ট্রেনে করে এসেছি, আর একটুখানি ওই আমাদের বাড়ির সামনেটা একটু ওই মারুতি গাড়ি করে এসেছিলাম, দিয়ে ট্রেনে চেপেছি, অত কষ্ট হয়নি। কিন্তু আজকে আমার প্রচুর, আজকে ভোরবেলায় সাড়ে চারটে না পাঁচটায় আমরা গাড়িতে চেপেছি, আর এখানে কটায় আসলাম পৌঁছালাম গা?
বারোটা, এই সাড়ে দশটা, এই সাড়ে নটা।
ন সাড়ে নটা, সাড়ে নটা সাড়ে নটায় পৌঁছেছি। দিয়ে এরপরে খুব শরীর খারাপ, তা করতে করতে দেখছি আমরা আসছি, আমাদের হোটেলের একটু আগেতেই দেখছি হচ্ছে প্রীতমকে দুনিয়ার সেই প্রীতম আর রিমি, তারপরে ওই প্রীতমের মা, এসব ওরা তো বেড়াতে এসেছে, আমরা তো জানি না, ব্লগ দেখি, মানে ব্লগ ভালো লাগে, ব্লগ দেখি, প্রতিদিনই ব্লগ দেখি, কিন্তু বলছে যে দার্জিলিং এইসব বলছিল, ওইদিকে কোথাও আসবে, যে এইখানেই যে আসবে সেটা তো জানি না। হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়েছি, মানে আমি পুরো শয্যাশায়ীর মতন হয়ে গেছি, এত অসুস্থ হয়ে পড়েছি। দিয়ে তারপরে আমার পাশে আর একজন এসেছে, তোমার দাদা, তোমাদের দাদা ভাইয়ের কলিগের বউ, তার নাম মিষ্টি, সে বলছে দেখো দেখো প্রীতম। আমি তো অবাকই করতে, তারপর দেখছি যে যে না হচ্ছে সত্যিই তো প্রীতম। দিয়ে তোমাদের দাদা ভাই নিয়ে তোমাদের দাদাভাইকে বলছি না মা ওখানটাতেই নামে পড়তে যাচ্ছিলাম, যে যারা দাঁড়াও দাঁড়াও দেখবো, ওরা তো একটা সেলিব্রিটি তাই না, আমরা তো তাদের কাছে কিছুই নয়, চুনোপুটিও নই বলতে গেলে। দিয়ে ফোনে যেটা দেখি সামনাসামনি দেখবো, সেটা একটা না এক্সাইটেড ছিলাম। দিয়ে নেমে এসেই মিষ্টি আর আমি চলে গেছি দেখা করতে। আর আমার আমার মানে অবস্থাটা তোমরা ভিডিওটা দেখাবো, আমি যখন এডিট করবো তখন তোমরা দেখতে পাবে যে আমার অবস্থাটা কি হয়েছিল। মানে চুল টুল ঘাঁটা ইয়ে দিয়ে তা করতে করতে ওরাও না কোথায় বেড়াতে যাবে বলে রেডি হচ্ছিল। দিয়ে তারপরে তাড়াতাড়ি করে যেয়ে একটুখানি ওরাও তাড়াতাড়ি করছে বেরিয়ে পড়বে, আমরাও বেশিক্ষণ কথা বলতে পারিনি জানো তো। দিয়ে তারপরে হচ্ছে দেখা হলো, আর একটু হচ্ছে ছবিটা তুলেছি, বেশি ছবি তুলতে পারিনি। আর প্রথম তো দেখছি, আর তোমাদের দাদাভাই গেলে একটু সে ক্যামেরাটা করে দিত, এরপরে কি বলে ক্যামেরা করে দেওয়ার কেউ নাই, তাই হচ্ছে ওই ও তো মানে প্রীতমকেই বললাম যে ভাই একটু ক্যামেরাটা করে দাও তো, সেই আবার একটুখানি ক্লিপ তুলে দিল আমাদের। ভালো লাগলো দেখে, ফোনে যেটা দেখি অরিজিনাল দেখলাম তো, ভালো লাগলো।
হুম।
দিয়ে এরপরে হচ্ছে স্নান, দিয়ে তারপরে হচ্ছে ওই স্নান এসে তো প্রচুর আলামারা হয়ে গেছিলাম, প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম নিয়ে তারপরে এসে স্নান করতে শরীরটা একটু ভালো লাগছে। আর এখানে তো একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এখানে দেখছি স্কিনটা অন্যরকম হয়ে গেছে। আমাদের যেমন ওখানে গ্রাম এলাকার স্কিনটা অন্যরকম হয়, আর এখানে স্কিনটা অন্যরকম। এসে হচ্ছে স্নান ফান করে রেডি হলাম, মেয়েও রেডি হয়ে গেছে, মেয়েকেও রেডি করে দিলাম। ঠাকুরের কৃপায় মেয়েটার আজ থেকে, কালকে তো প্রচণ্ড মেয়েটার জ্বর জ্বর এসেছিলো, আর সন্ধ্যে থেকে ঠাকুরের কৃপায় জ্বরটা আসেনি কাল সন্ধেবেলা থেকে, কিন্তু হচ্ছে আজকে আজকে হচ্ছে ঠাকুরের কৃপায় ও ভালো ছিল, দেখে মনটা খুব ভালো লাগলো। নাহলে কি করে সামলাতাম জানি না। হ্যাঁ, একটু ভালো আছে ঠাকুরের কৃপায়, দিয়ে দেখে খুব ভালো লাগছে। নিজে কষ্ট পেলেও মেয়ে যদি সুস্থ হয়ে গেছে শুনে না খুব ভালোই লাগে। দিয়ে ওকেও ফ্রেশ করে দিয়েছি, ওরও ভালো লাগছে শরীর। আর স্নান ফান সেরে সব কাল থেকে তো সেই ড্রেস পরেছি, আর ছাড়াও হয় না কিছুই না, নিয়ে সেইগুলো হচ্ছে মানে ছাড়লাম, দিয়ে সেরে সেগুলো সেই ব্যালকনিতে ভালো করে মিলে দিলাম। দিয়ে বললাম যে ঠিক আছে তাহলে ব্লগটা যখন, কালকে তো আমি ব্লগ সামনাসামনি করিনি, তোমাদের দাদাভাই তো ব্লগ করেছে, বললুম যে তাহলে হচ্ছে ব্লগটা করি। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, আর হচ্ছে খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে বিকালবেলা একটু বেরানোর ইচ্ছা আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। হ্যাঁ চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। হ্যাঁ একটু খাই দিই,
ওই ইয়েটা এই ওটা টেনে দে তো।
একটু পেঁয়াজ খাবে? ভালো লাগছে এটা দিয়ে
একটু ডালাটা দেবে না ভাই?
এটা দিয়ে বসি, খেয়ে নেবে তো? ডাল এখানে ডাল, হ্যাঁ এনে দিচ্ছে বাবা, এনে দিচ্ছে। আমি ডালটা দিয়ে দেবো, ডালটা হাতেতে দিয়ে দেবো, দেবো নি পরে দেবো।
এনে দিচ্ছে, এনে দিচ্ছে, এনে দিচ্ছে, জ্যাকেট এনে দিচ্ছে।
আর এই এইটা আলু পটল, এইটা দিয়ে আমি খাবো প্রথমে।
তোমাকে এক এক বালতি ডাল আর এক বাটি ইয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ এক বালতি ডাল আর এটা এখানে আর একটা,
সবজি আর এক থালা পটল।
দিচ্ছে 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 দিচ্ছে, দাও দাও, দিচ্ছে, পরপর দিচ্ছে।
না না তুমি বসনি বলে তোমাকে হয়তো
হ্যাঁ দেবে, এখানে একটা দেবে। হ্যাঁ এখানে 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 একটা হবে। ঠিক আছে।
ইয়ার কমিশন প্লিজ।
সন্ধ্যাবেলায় সবাই মিলে একটু রাস্তায় বেরিয়েছি, চারিদিকে ঘুরে একটু দেখব, আর টুকটাক যদি কেনাকাটার মতো পজিশন হয় তাহলে কিছু কেনাকাটা করব। যদিও এই জায়গাটা খুবই ফাঁকা, এখানে বেশি দোকান বা মার্কেট কোনোটাই সেরকম নেই। এখানে যা কিছু আছে হোটেলটাই বেশি, তাই আমরা হেঁটে হেঁটে বেরিয়েছি। দেখা যাক পথটাই কি হয়।
ছবি তুলবো কত বড় ছবি।
সবাই ছবি
চ্যানেল আর কি।
আমার মেয়ের নামে চ্যানেল।
হ্যাঁ,
না বলছিলাম।
আজকে কি আসা হয়েছে নাকি? দাঁড়াও দাঁড়াও, পাশে দাঁড়াও, ক্লোজ দাঁড়াও, একটু কাছে দাঁড়াও, একটু কাছে দাঁড়াও।
ভালো লাগে দুজনের
চাটা।
বন্ধুর মতো
না, ওটা যাই না, আমরা অনেকবার এসেছি, ঘুরে ঘুরে যাই, যতবার এসেছি ততবারই ঘুরে গেছি। হ্যাঁ হ্যাঁ, আমরা তো কালকে পায়ে হেঁটে ঘুরেছি।
সবসময় তো গাড়িতে ঘোরা হয়।
হ্যাঁ, স্কাই ওয়াক চলে গেছি আমরা কালকে পায়ে হেঁটে, পায়ে যন্ত্রণা হচ্ছে, গাড়িতে চাপলে বমি করি বলে।
তিন কিলোমিটার,
প্রচুর উঁচুতে উঠতে হবে,
যাওয়াটা বেশিক্ষণ লাগবে না, উঁচু বললে কষ্ট হয়ে যাবে।
কিন্তু গাড়িতে বারবার বমি করি। আজকে তো অনেকেই বমি করেছে, আজকে আমারই হঠাৎ চান করি। ভালো থাকলেই ভালো।
খাওয়া দাওয়ার প্রবলেম হবে।
তবে আজকের ভিডিওটা অ্যাক্সিডেন্ট দিয়ে থামবে।
ওটা অ্যাকচুয়ালি আমরা এটা হচ্ছে ফার্স্ট ভিডিও, প্রথম দিনের ভিডিও। যখন আমরা আসছিলাম সেই সময় দেখলাম একটা গাড়ি খালে পড়ে রয়েছে, তখন ড্রাইভার আমাদের দেখালো, সেটা ওটা
আমি দেখা হলো, আমি তো কালকে একদমই চোখ মোবাইল খুলি তাহলে জিজ্ঞাসা করতাম, দিয়ে দুপুরবেলা দেখছি এই
মানে আমাদের ড্রাইভার দেখালো একটা গাড়ি
ওয়েস্ট বেঙ্গলে গাড়ি চালিয়ে এসেছিল, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখানে টার্নিং গুলো খুব উঁচু নিচু না, উঁচু করে
গাড়িটা ঝুলছিল, সেইটাতে
কাল সকাল পর্যন্ত চলবে, কাল সকাল পর্যন্ত চলবে।
কেমন কেমন ছিলাম, কেমন ছিল? কেমন ছিল?
আপনারা সব বলছেন বেড়াতে যাবো আমরা ভেবেছিলাম দার্জিলিং, গ্যাংটক। আমাদের
না দেখেছি, মানে ওই দাদা বৌদির
প্রতিদিন একটা দিনও মিস করি।
হ্যাঁ।
সেদিনকে আমাদের ওখানে মন্দিরে অনুষ্ঠান ছিল, ওর মাকে নাচতে বলেছিলাম।
এখন দেখতেই
আমি কিন্তু আগে দেখতাম না, এই পাঁচ ছ মাস আমার থেকে ছোট হয়, ওই জন্য ভাই বলছি, ভাইয়ের ভিডিও
আমি অনেকদিন আগে থেকে দেখি, বাট এখন বেশি মন থেকে
একদম একদম।
দেখছি।
এখন তো আরো ভালো লাগছে।
চলো চলো।
ব্যাপারটা সবাই যে এই যে আমাদের খেপে উঠেছে, বমি করলে শরীরে কিচ্ছু থাকে না।
না খুব ভালো।
বমি করেছি রাস্তায় আজকে দেখেই বোঝা যাচ্ছে শরীর।
আজকে প্রচুর বমি করেছে সবাই। আর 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 আমার বরটা পড়ে গেছে ঝর্ণার মধ্যে। ঝর্ণার মধ্যে পড়ে গিয়ে ফোন ফোন সব ভিজে গেছে।
জল ঢুকে গেছে, ফোনটায় যে জল ঢুকে গেছে। কি অবস্থা, প্রচুর বাজে অবস্থা হয়েছে আসার সময়। আর পা জলের মানে ঝর্ণা জলে ভিজেছি, পাটা কামড়াচ্ছে।
আমরা সব কালকে বেরাবো, কি হবে না।
হ্যাঁ কালকে মানে বড় বড় পাথর তো আমরা সব ভিডিও করছিলাম, এপাশ থেকে ওই পাশে যেতে গিয়ে পড়ে গেছে পুরো এতটা জলে।
তোমার ডাকছি ডাকছি ডাকছি।
হ্যাঁ কালকে ভোরে আমাদের। হ্যাঁ হ্যাঁ
তবু দেখা হলো, আবার দেখা হলো।
আবার হ্যাঁ হ্যাঁ যাবে আমাদের ওখানে বেড়াতে
কালকে এলাম।
এই ইয়ে তারকদা
আমার আমার আমরা বেড়াতে গিয়েছিলাম, তখন ভাবলাম এইটাই আছে, চলো দেখা করবো। নিয়ে এবারে কি ডাইরেক্ট অনেকজন আছে তো হোটেলে উঠতেই কেমন লাগছে, এরপরে একটু কেমনও লাগছে, ওই সমাজটি খুবই জোর করছে, বলছে চলো।
হ্যাঁ ওইটাই হচ্ছে।
আর আমার কাছে তো সাহস, আমি তো ঢুকেই পড়বো হোটেলে, এরকম কারোর কথা শুনবো না, এরকম
আর আপনাকে দেখতে পেয়ে গেছি। জীবনে ফার্স্ট কোনো মানে বড় ইউটিউবার থেকে দেখলাম তো সামনাসামনি।
না বড় ছোট না, সবাই মানুষ, কি বলো তো, সবাই ছোট থেকে একদিন বড় হয়,
ছোট থেকেই সবাই বড় হয়।
হ্যাঁ,
সবাই মানুষ ছোট হয়।
ক্যামেরায় দেখছে না,
তোমরাও একদিন এরকম বড় হয়ে যাবে দেখবা,
আমরা তো অনেক পরে খুলেছি, তাও ওই জন্য
আস্তে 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 হবে।
দেখো বোঝা যাচ্ছে পারি কিন্তু সেই ঢুকেছে
আবার কোথায় এখন ঘুরতে যাবেন?
এখন আর ঘুরতে যাবো না, মানে এখন একটু টুকটাক মোমো মোমো খাওয়া দাওয়া করবো, এরা মোমো টোমো একটু খাবে, ওই জন্য হয়েছি।
আর হোটেলেই খাচ্ছেন তো নাকি বাইরে?
না না আমরা বাইরে না,
ও,
কালকে চলে
হ্যাঁ কালকে ভোরে আমরা এখান থেকে বেরিয়ে যাবো।
বই চলে তুলে ধরো আমার কি বলি
আর কবে এসেছেন তাহলে?
পরশু দিন আমরা রবিবার বাড়ি থেকে বেরিয়েছি, সোমবার এখানে দুপুরবেলা নেমে এসেছি, রবিবার বাড়ি থেকে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বাইচান্স দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরিয়ে গেলে
একটু তবু এত গরম পড়েছে, তবু ঠান্ডা এলাকায় এসে একটু ভালো লাগছে।
ভালো লাগছে। প্রীতম তো বাড়ি যেতেই চাইছে না, প্রীতম তো যেতেই চাইছে না, ফোন করছে বাড়িতে যে শুনছে কারো আমি গরম পড়ছে
যখন উত্তম কুমার মারা গেল এটা বই মারা গেল না, ভগবতী শুনলে তাই তো, তারপর শুটিংটা এসে সেটা শুটিং রাজাদের নয়, এখানে
গলা দেখতে ওরকম গলাটা পুরো এক,
হ্যাঁ, আমারও মনে হচ্ছে কিন্তু,
তাই না? একদম রিয়াল গলা।
অনেক রকম ইয়ে থাকে।
তিন বছর থেকে
হ্যাঁ সবারই ওরকম মোটা কোনো ব্যাপার না,
যার যেখানে কপালে লেখা থাকবে হবে, সেই ঈশ্বর ঠিক মিল করাবে, এটা আমি বিশ্বাস করি।
সে সেখানেই থাকবে। হ্যাঁ আমি তো বিশ্বাস, আমিও বিশ্বাস করি।
হ্যাঁ,
আর এটাই মানে প্রিয়, আর অন্য কিছু নয়, বাকি সব তারপর।
একদম একদম নয়, একদম
কপালটাকে কেউ বদলাতে পারবে না, ঠিক তার সাথেই যার সাথে লেখা থাকবে তার সাথেই।
একদমই তাই।
আর যার মন ভালো তার
একটু শান্তি।
আমাদেরও আমাদেরও ওরকম ঝগড়া হচ্ছে, বলো একটু এই করে দেবো ওই করে দেবো, ডিভোর্স দিয়ে দেবো, তারপরে তোমার মধ্যে আবার তারপরে মনে হয় যে ওর সাথে না হয়ে যাবে।
সংসার কিন্তু প্রত্যেকের ঘরেই এটাই হয়। হ্যাঁ
সত্যি ভালো লাগছে এখন ভিডিওগুলো দেখতে, আগের থেকেও এখন ভালো লাগছে ভিডিওগুলো দেখতে।
ঠিক আছে তো, সবাইকে ভালোবাসে। আমাকে শর্ত দিয়েছে, আমি বলেছি যদি আর কোনোদিন আমরা যেন সবসময় সবসময় যেন আমরা বলতে পারি যে আমাদের রিমি, আমাদের একটা কথা আর যেন কোনোদিন আমাদেরকে শুনতে না হয়।
না, আপনিও তো মেয়ের মতন দেখি আগলে রাখেন,
আমি প্রত্যেক ক্ষেত্রে জিজ্ঞেস করবো।
এত দেখা যায় না।
ওর যে বিয়ে বার্ষিকী আমার ছিল, আমরা সেদিনই চলে এসেছি।
তবে সত্যি কথা বলতে হ্যাঁ, বিবাহবার্ষিকীও দেখেছি, সেলিব্রেট, রিমির মা গিয়েছিল, হ্যাঁ অসার
হ্যাঁ আমার হ্যাঁ সেদিনকে তো হ্যাঁ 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 হ্যাঁ
ওটা আবার বেশি ভালো লেগেছে ওর মায়ের।
ওর মাকে আমি দেখেছি। ওর মা না, ওর মা মানুষটা খারাপ না, ওর মাকে কি বলতো, লোকে যেভাবে পরিচালনা করে ভয়ে, বাবাটা ভালো না, বাবাটা হচ্ছে মেন কালপ্রিট।
খুব ভালো। আর আর এখন আবার রিমির মায়েরও আমি ইয়ে দেখি, এখন লাইভ দেখি আপনাদের গ্রুপে, মানে বোনেরও দেখি, মানে সবাই তোমার শাশুড়ির গ্রুপটাও ভালো লাগে, মানে সবাইয়ের গ্রুপ মানে দেখতে ভালো লাগে, মানে পুরো তো তোমাদের গ্রুপটাই হচ্ছে ইউটিউব করো, পুরো গ্রুপটাই ভিডিও দেখি। আমি আমি সবার দেখি
ফোনের থেকেও সামনাসামনি বেশি সুন্দর
সবাই কথাবার্তা মানে ফোন থেকে আমি মাকে বলছি, আমি বলছি দেখো কাকিমা খুব, কাকিমা যেমন দুজনে এরকম তেমন সামনাসামনি।
আমি সবার সঙ্গে কথা বলবো, বেশি ভালো লাগছে সবার সঙ্গে, যে যা কথা হয়েছে তার সঙ্গে বেরিয়ে পারবে।
আর আপনি খুবই মানে অল্প বয়স তো, ওই জন্য বুঝতে গেছে, মানে শাশুড়ি বলে বুঝাই যায় না।
শাশুড়ি না করে বলো, ওই ওদের বাড়ি যখন সে বলছে অষ্টমরা যখন গেছিলাম, ওদের পাড়ার লোক ও নাকি বলে দেখে দেখি বলেছে,
হ্যাঁ, দুই বোনই তো লাগে, শাশুড়ি বলে মোটেই বোঝা যায় না। ভালো লাগে সবাই, ভালো ভালো লাগে, সবাই মিলেমিশে থাকবে, দেখতে খুব ভালো লাগে। ঠিক আছে, আসছি। হ্যাঁ, আবার যদি পরে দেখা হয় ভালো।
হ্যাঁ।
এটা ভিডিও করছো?
ও ভিডিওটা করো না, করো না, আমি বলছি, আমি বলছি।
হ্যাঁ বলো বলো।
এই যে আমরা এখন হচ্ছে বলতে গেলে বান্ধবীর মতনই, সব সমবয়সী বলতে গেলে। হ্যাঁ, তিনজনে মিলে এখন রুমে বসে আড্ডা মারছি আর
বসে বসে আমরা আড্ডা মারছি।
হ্যাঁ
গল্প করছি। ওরা ওরা আড্ডা মারছে আলাদা আর আমরা আড্ডা মারছি আলাদা। এরপরে হচ্ছে আমরা তো একটু বেড়াতে গেছিলাম, দেখলে তোমরা ভিডিওতে তো তুলেছিল। আর এখন হচ্ছে এরপরে খাওয়া দাওয়া করব। আর মেয়েকে এখন খাওয়াতে হবে, নিজেরা তো আড্ডা মারলে হবে না, মেয়ে ঘুমিয়ে পড়ছে, মেয়েকে খাওয়াতে হবে, ওই জন্য বেশিক্ষণ আর আড্ডা মারতে পারবো না এখন। এখন হচ্ছে এখন হচ্ছে ওই জন্য একটু বসে আছি, দিয়ে ভাবলাম যে বসে আছি যখন গল্প করছি তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ চলো আমরা আমরা খেতে যাবো, কি খাই না খাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
এবার আমরা খেতে যাব। হুম, বাই।
ঠিক আছে,
বাবা আমার কাছে বসবি আয়, তোকে খাইয়ে দিতে হবে, তুই কেন করছিস?
হুম
হ্যাঁ, খেয়ে ঘুমাবি না তো কি করবি? রাত জেগে পাহারা দিবি? আর দিতে হবে না, দিতে হবে না। আরে রাখো না, দেবে তো।
একটা কপি আনতো, আর একটা আলু দিয়ে আলু নিতে হবে।
হুম, এই সব নুন হয়েছে।
কপিতে নুন হয়নি, কালকে দেবো, আচ্ছা বলে দেবো আজকে।
নুনের কৌটো দেখে এবার তরকারি নুন হয়নি। না।